শ্যামলীকে পুত্রবধূ স্বীকৃতি দেওয়ায় অপরাজিতা মল্লিকের উপরে খেপে গেল অনন্যা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলী যেভাবে নিজের জীবন বাজি রেখে অনিকেতকে সুস্থ করে তোলার জন্য দণ্ডি কেটে ঠাকুরের সামনে পুজো করে, আর সেই পুজোতেই সুস্থ হয়ে ওঠে অনিকেত। এমনকি অনিকেতের মা অপরাজিতা মল্লিক অনিকেতের কাছে গিয়ে অনিকেতের কথা শুনতে পেয়ে বুঝতে পারে যে কত বড় ভুল করেছিল অপরাজিতা মল্লিক, কেননা অনিকেত এখনও শ্যামলীকেই ভালোবাসে, কিন্তু অনিকেতের মাই যে শ্যামলীকে অনিকেতের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে এটা বুঝতে পেরেই দেখা যায় অনিকেতের মা জোড়া বাড়িতে ফিরে এসে জোড়া পরিবারের সবার সামনে শ্যামলীকে পুত্রবধূ হিসেবে স্বীকার করে নেয়। জোড়া পরিবারের সবার সামনে শ্যামলীকে পুত্রবধূ হিসেবে স্বীকার করলে অপরাজিতা মল্লিকের উপরে প্রচণ্ড ক্ষেপে যায় অনন্যা।